আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মাস্টার্স প্রাইভেট ভর্তি বিজ্ঞপ্তি রয়েছে গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের জন্য। তো তথ্যটি জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। 24 সেপ্টেম্বর রাত 12টা পর্যন্ত মাস্টার্স প্রাইভেট কোর্সের অনলাইন আবেদন চলবে। কলেজে কাগজপত্র জমা দেওয়ার শেষ তারিখ 25 সেপ্টেম্বর। ভর্তি কনফার্মেশন চেক করার নিয়ম, অর্থাৎ আপনার ভর্তি হয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন? এনইউ অ্যাডমিশন ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর রোল ও পিন দিয়ে লগ ইন করবেন। এরপর ভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবেন। যদি রিসিভড লেখা দেখায় ভর্তি কনফার্ম, মানে যদি রিসিভড লেখা উঠে তার মানে আপনার ভর্তি হয়েছে। যদি সাবমিটেড লেখা দেখায় 25 ও 28 সেপ্টেম্বরের মধ্যে কলেজে যোগাযোগ করুন। আমি আবারও বলছি, যদি সাবমিটেড লেখা দেখায় 25 ও 28 সেপ্টেম্বরের মধ্যে অবশ্যই কলেজে যোগাযোগ করবেন। এরপর রিসিভড ছাড়া কারো রেজিস্ট্রেশন কার্ড ইস্যু হবে না, অর্থাৎ রিসিভড যদি লেখা না ওঠে আপনার রেজিস্ট্রেশন কার্ড কিন্তু ইস্যু করা হবে না। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এরপর যদি নতুন কোনো আপডেট থাকে অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।